Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Sunmoon Online School তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। ছোট্ট বন্ধুরা, তোমরা জেনে খুশি হবে যে বা আনন্দিত হবে যে তোমাদের প্রাণের school Sunmoon online school YouTube চ্যানেলটি মনিটাইজ হয়েছে। এই দীর্ঘ পথ পরিক্রমায় তোমরা যারা সুখে দুঃখে আনন্দ বেদনায় আমাদের সাথেই ছিলে, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা রাখি পরবর্তী পথ চালায়ও পূর্বের মতোই তোমরা আমাদের পাশে থাকবে এবং সহযোগিতা করে যাবে। আমাদের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে আবারও Sunmoon Online School পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা, সুস্বাগতম। তো ছোট্ট বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের একশত সাতত্রিশ ও একশত আটত্রিশ পৃষ্ঠা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব একশত উনচল্লিশ থেকে একশত একচল্লিশ পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং গুরুত্বপূর্ণ হবে, কারণ আজ আমরা অধ্যায় তেরো এর উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণের উপর নতুন টপিক নিয়ে আলোচনা করব। তাই আমি আশা রাখবো পরবর্তী কয়েকটি মিনিট অত্যন্ত ধৈর্য ও মনোযোগ দিয়ে ক্লাসটি তোমরা কন্টিনিউ করবে। ছোট্ট বন্ধুরা, এবার তোমরা বলো তো উপাত্ত বলতে কি বোঝায়? উপাত্ত বলতে কি বোঝায় আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি। তো উপাত্ত বলতে কি বোঝায়? গণনা বা পরিমাপের মাধ্যমে আমরা যে তথ্য পাই তাকে উপাত্ত বলা হয়। উপাত্তকে কিভাবে সারণীতে সাজানো যায়? উপাত্তকে দুটিভাবে সারণীতে সাজানো যায়। প্রথমটি হচ্ছে টালি বা সংখ্যার মাধ্যমে সারণীতে সাজাতে পারি। দ্বিতীয়ত হচ্ছে চিত্র বা প্রতীক দিয়েও সারণীতে সাজাতে পারি। উপাত্তকে চিত্র বা প্রতীক দিয়ে সাজালে তাকে চিত্রলেখ বলা হয় এবং ইংরেজিতে বলা হয় পিক্টোগ্রাফ। এই কয়টি তথ্য কিন্তু তোমরা খাতায় লিখে নেবে এবং মুখস্থ করে নেবে। তাই আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে চিত্রলেখ। এবার ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের একশত উনচল্লিশ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে একটি প্রশ্ন আছে, প্রশ্নটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে বুঝো এবং শোনো। একটি ফলের ঝুড়িতে পাঁচটি আপেল, চারটি কলা, ছয়টি পেয়ারা এবং সাতটি আনারস আছে। এগুলোকে কিভাবে সহজে সাজানো যায়? ধরে নাও এখানে একটি ঝুড়িতে আপেল, কলা, পেয়ারা এবং আনারস আছে। এগুলোকে আমরা কিভাবে সহজে সাজাতে পারি এই ব্যাপারে তোমাদের বইয়ের রাফি বলছে আমি এভাবে সাজিয়েছি। কিভাবে সাজিয়েছি? প্রথমে আপেল, আপেল কতটি ছিল? পাঁচটি। সে পাঁচটি আপেল এভাবে পাশাপাশি সাজিয়ে নিয়েছে। কলা কতটি ছিল? চারটি। সে চারটি কলা এভাবে সাজিয়ে নিয়েছে। পেয়ারা ছিল ছয়টি, সে ছয়টি পেয়ারা পাশাপাশি সাজিয়ে নিয়েছে এবং আনারস ছিল ষাটটি, সে আটটি আনারস পাশাপাশি সাজিয়ে নিয়েছে। এবার তুলি বলছে আমি এভাবে সাজিয়েছি। কিভাবে? এই যে আপেল, কলা, পেয়ারা, আনারস, এবং এই আপেলের পরিবর্তে সে এখানে প্রতীক ব্যবহার করেছে। কি প্রতীক ব্যবহার করেছে? বৃত্ত বা ডট। আপেল কতটি ছিল? পাঁচটি। সে পাঁচটি আপেলের পরিবর্তে এখানে পাঁচটি ডট ব্যবহার করেছে। কলা ছিল কতটি? চারটি। সে চারটি ডট ব্যবহার করেছে। পেয়ারা ছিল ছয়টি, সে ছয়টি ডট ব্যবহার করেছে এবং আনারস ছিল সাতটি, সে সাতটি ডট ব্যবহার করেছে। ছোট্ট বন্ধুরা, তোমরা একটি জিনিস মনে রাখবে, এই যে আমরা দুটি চিত্র দেখলাম, এই দুটি চিত্রকে বলা হয় চিত্রলেখ। চিত্রলেখে উপাত্তকে চিত্র অথবা প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়। চিত্রলেখের মধ্যে আমরা উপাত্তগুলোকে এভাবে চিত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি, আবার প্রতীকের সাহায্যেও প্রকাশ করতে পারি। তোমাদের কাছে যেটি সুবিধা মনে হয় তোমরা সেটি ব্যবহার করবে। এবার ছোট্ট বন্ধুরা, তোমরা একশত চল্লিশ পৃষ্ঠায় এক নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। ডানের সারণীতে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে। চলো আমরা একে চিত্রলেখের সাহায্যে প্রকাশ করি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রতিযোগিতার নাম, এখানে শিক্ষার্থীর সংখ্যা। বিভিন্ন প্রতিযোগিতায় কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে তার একটি তথ্য এখানে দেওয়া হয়েছে। এখন এটিকে আমরা চিত্রলেখের সাহায্যে প্রকাশ করব। এবার আসো আমরা চিত্রলেখের সাহায্যে প্রকাশ করি। তোমাদের রাফি বলছে এখানে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। এখানে দেখো শিক্ষার্থীর সংখ্যা কি অনেক বেশি। আবার তুলি বলছে আমরা শিক্ষার্থীর সংখ্যাকে দশের দলে সাজাতে পারি। শিক্ষার্থী যেহেতু অনেক বেশি, তাই আমরা এখানে শিক্ষার্থী একজন একজন করে প্রকাশ করলে অনেক বড় হয়ে যাবে এবং সেটি জটিল হবে। তাই আমরা শিক্ষার্থীর সংখ্যাকে যদি দশের দলে সাজিয়ে নিয়ে আমরা সারণী তৈরি করি তাহলে খুব সহজেই সেটি করা যাবে। এবার আসো আমরা শিক্ষার্থীর সংখ্যাকে দশের দলে সাজিয়ে নিয়ে সারণীটি তৈরি করি। আমরা প্রথমে লিখলাম প্রতিযোগিতার নাম, এখানে শিক্ষার্থী সংখ্যা। প্রথমে হচ্ছে দৌড় প্রতিযোগিতা। দৌড় প্রতিযোগিতায় কতজন অংশগ্রহণ করেছে? পঞ্চাশ জন। আমরা এই পঞ্চাশ জন শিক্ষার্থীকে দশের দলে সাজিয়ে প্রকাশ করব। প্রথমে আমরা একটি ডট নিলাম, এই ডট সমান হচ্ছে দশ জন শিক্ষার্থী। তাহলে কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল? পঞ্চাশ জন। তাহলে দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ জন। অর্থাৎ পাঁচটি ডট দিয়ে আমরা পঞ্চাশ জন শিক্ষার্থী প্রকাশ করলাম। মুরগের লড়াইয়ে অংশগ্রহণ করে কতজন? বিশ জন। আমরা এখানে দুটি ডট নিলাম, দুটি ডটে দশ এবং দশ হচ্ছে বিশ। যেমন খুশি তেমন সাজো, কতজন? পনেরো জন। আমরা একটি ডট নিলাম, একটি ডট সমান হচ্ছে দশ জন। এখন আরও কতজন বাকি আছে? পাঁচজন। এই পাঁচজনকে আমরা কিভাবে নেব? একটি ডট সমান যদি দশ জন হয় তাহলে এই ডটের অর্ধেক সমান কত হবে? পাঁচ। তাই আমরা এখানে নিব আরও অর্ধেক। ছবি আঁকা, ছবি আঁকা ক্ষেত্রে কতজন? পঁয়ত্রিশ জন। দশ জন, বিশ জন, ত্রিশ জন নিলাম। আর বাকি আছে কতজন? পাঁচজন। পাঁচজন আমরা কিভাবে নিব? একটি ডটের অর্ধেক, একটি ডট সমান দশ জন, তাহলে ডটের অর্ধেক সমান হবে পাঁচ। আমরা নিব আরও অর্ধেক ডট। এখানে তোমরা লক্ষ্য করো প্রতিটি এই যে ডট সমান হচ্ছে দশ জন শিক্ষার্থী। আশা রাখি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো আমরা এই সারণীটি কিভাবে তৈরি করলাম। এবার রাফি বলছে আরও অন্য কোনোভাবে কি চিত্রলেখটিকে দেখানো যায়? হ্যাঁ, অন্যভাবেও চিত্রলেখটিকে দেখানো যায়। সেটি কিভাবে দেখানো যায় আমরা আবার লক্ষ্য করি। আমরা পূর্বের চিত্রে বাম পাশে দিয়েছিলাম প্রতিযোগিতার নাম এবং নিচে দিয়েছিলাম সংখ্যা। এবার আমরা নিচের দিকে প্রতিযোগিতার নাম এবং উপরের দিকে কতজন অংশগ্রহণ করেছে অর্থাৎ শিক্ষার্থী সংখ্যা দেখাবো। এখানে দৌড় প্রতিযোগিতায় কতজন অংশগ্রহণ করেছিল? দশ জন, বিশ জন, ত্রিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন। মুরগের লড়াইয়ে কতজন অংশগ্রহণ করেছে? দশ জন, বিশ জন। যেমন খুশি তেমন সাজো, এখানে কতজন অংশগ্রহণ করেছিল? দশ জন আর পাঁচ জন, পনেরো জন। ছবি আঁকাতে কতজন অংশগ্রহণ করেছিল? দশ, বিশ, ত্রিশ আর পাঁচ হচ্ছে পঁয়ত্রিশ জন। এবার তোমরা এখানে তিনটি প্রশ্ন আছে, এই প্রশ্নটি লক্ষ্য করো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই প্রতি কতজন শিক্ষার্থীর সমান, আমরা পূর্ণ একটি বৃত্ত দ্বারা বুঝিয়েছিলাম দশ জন, তাহলে এই অর্ধবৃত্ত দ্বারা কতজন বোঝানো হয়েছে? পাঁচজন। তাই আমরা লিখব এখানে পাঁচজন শিক্ষার্থীর সমান। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে কোন প্রতিযোগিতায় সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে? আমরা যদি এই সারণীটি লক্ষ্য করি বা পর্যবেক্ষণ করি তাহলে দেখব এই দৌড় প্রতিযোগিতায় সবচেয়ে বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করেছে, তাই আমরা এখানে লিখব দৌড় প্রতিযোগিতা। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কোন প্রতিযোগিতায় সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে? আবারও যদি আমরা এই সারণীটি পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখতে পাই এখানে যেমন খুশি তেমন সাজো, এই প্রতিযোগিতায় সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী পনেরো জন অংশগ্রহণ করেছে, তাই আমরা এখানে লিখব যেমন খুশি তেমন সাজো। এবার ছোট্ট বন্ধুরা তোমাদের বইয়ের এই প্রশ্নটি লক্ষ্য করো। ডানের সারণীটি একটি সবজির দোকানে বিভিন্ন সবজি বিক্রির মেমো, একে চিত্রলেখের মাধ্যমে প্রকাশ করি। এই যে তোমরা একটি মেমো দেখতে পাচ্ছ সবজি বিক্রির, এই এটিকে আমরা এখন চিত্রলেখের মাধ্যমে উপস্থাপন করব।
আমরা নিচের দিকে বিভিন্ন সবজির নাম লিখব এবং উপরের দিকে তার সংখ্যা সাজাবো। এখানে দেখো সবজির সংখ্যা অনেক বেশি, তাই এটিকে আমরা দশের দলে কনভার্ট করে উপস্থাপন করব। তাই এসো আমরা এখানে বেগুন কতটি? পঁয়ত্রিশটি। আমরা একটি এই বৃত্ত বা ডট সমান নিলাম দশটি বেগুন, তাহলে আরেকটি সমান দশটি হলো বিশটি, আরেকটি নিলাম হলো ত্রিশ। এখন বেগুন কতটি আছে? পঁয়ত্রিশটি। তাহলে পাঁচ কীভাবে দিব? পাঁচ হচ্ছে অর্ধবৃত্ত, অর্থাৎ একটি বৃত্ত সমান দশ, অর্ধেক বৃত্ত সমান পাঁচ, তাহলে কতটি হয়ে গেল আমাদের পঁয়ত্রিশটি। এখন আসো ফুলকপি। ফুলকপি কতটি? বিশটি, দশ বিশ, অর্থাৎ দুটি ডট বা বৃত্ত নিলেই ফুলকপির সংখ্যা প্রকাশ করা যাবে। লেবু হচ্ছে ষাটটি, আমরা দশটি নিলাম, বিশটি, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। শসা পঞ্চাশটি, দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ। লাউ কতটা? পনেরোটা, দশ, আর কত নিতে হবে? পাঁচ, অর্থাৎ পাঁচ সমান আমরা কতটুকু জানি? অর্ধবৃত্ত। ফুল বৃত্ত সমান দশ, তাহলে অর্ধবৃত্ত সমান হচ্ছে পাঁচ, দশ আর পাঁচ পনেরো। আমরা খুব সহজেই এই সারণীটি সাজিয়ে নিলাম বা এই মেমোটিকে আমরা চিত্রলেখের মাধ্যমে প্রকাশ করলাম। আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। এবার তোমরা একশত একচল্লিশ পৃষ্ঠার দুই নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের পছন্দের ফুলের চিত্রলেখ নিচে দেওয়া হলো, সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলো উত্তর দেই। আমরা এতক্ষণ দেখেছিলাম কি যে বিভিন্ন তথ্য দেওয়া আছে সেটিকে আমরা চিত্রলেখে প্রকাশ করেছিলাম। এবার চিত্রলেখ দেয়া আছে, এটিকে আমাদেরকে তথ্যে রূপান্তরিত করতে হবে। এখানে যদি আমরা লক্ষ্য করি প্রতিটি এই যে ফুল সমান হচ্ছে বিশ জন শিক্ষার্থী, এই যে একটি ফুল সমান বিশ জন শিক্ষার্থী। এখানে দেখো একটি ফুলের চারটি পাপড়ি আছে, তাহলে একটি পাপড়ি সমান কতজন? এখানে প্রতিটি ফুলে কয়টি পাপড়ি আছে? চারটি পাপড়ি। তাহলে একটি ফুল সমান যদি বিশ জন শিক্ষার্থী হয়, প্রতিটি পাপড়ি সমান কত হবে? বিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত পাই? পাঁচজন, অর্থাৎ একটি পাপড়ি সমান পাঁচজন, সম্পূর্ণ ফুলটি সমান বিশ জন। এবার আসো আমরা এখানে প্রথম প্রশ্ন হচ্ছে ড্যাশ ফুলটি সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী পছন্দ করে। এখানে কোন ফুলটি সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী পছন্দ করে? এখানে গোলাপ পছন্দ করে বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো জন। বেলি পছন্দ করে বিশ আর বিশ চল্লিশ, পঞ্চান্ন জন। জবা পছন্দ করে চল্লিশ জন। কদম পছন্দ করে বিশ আর দশ ত্রিশ জন। তাহলে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে কোন ফুলটি কম শিক্ষার্থী পছন্দ করে? কদম ফুল। তাই আমরা এখানে লিখব কদম।
এখন দুই নম্বর প্রশ্নটি তোমরা লক্ষ্য করো, ড্যাশ জন শিক্ষার্থী বেলি ফুল পছন্দ করে। কতজন শিক্ষার্থী বেলি ফুল পছন্দ করে? এখানে যদি আমরা বেলি ফুলের দিকে তাকাই, এখানে একটি ফুল দুটি ফুল, একটি ফুল সমান বিশ জন, দুটি ফুল সমান চল্লিশ জন। আর এখানে আছে একটি ফুলের তিনটি পাপড়ি, একটি পাপড়ি সমান হচ্ছে পাঁচ জন, তাহলে তিনটি পাপড়ি সমান পনেরো জন, তাহলে চল্লিশ আর পনেরো হচ্ছে পঞ্চান্ন জন। তাই আমরা এখানে লিখব পঞ্চান্ন জন শিক্ষার্থী বেলি ফুল পছন্দ করে। মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন? এখানে গোলাপ, বেলি, জবা এবং কদম, মোট কতজন শিক্ষার্থী এই ফুলগুলো পছন্দ করে? আমরা প্রথমে সবগুলো ফুল হিসাব করে নিই। এখানে কতটি ফুল আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ ফুল আছে, সম্পূর্ণ ফুল আছে দশটি। তাহলে একটি ফুল সমান হচ্ছে বিশ জন, দশটি ফুল সমান কতজন? দুইশত জন। এখানে ফুলের পাপড়ি আছে তিনটি, তিন পাঁচে পনেরো, আর এখানে আছে কত? দুইটি, পাঁচ দুগুণি দশ, পনেরো আর দশ পঁচিশ। তাহলে মোট কতজন হলো? দুইশত পঁচিশ জন। মোট শিক্ষার্থী হবে কতজন? দুইশত পঁচিশ জন। এবার ছোট্ট বন্ধুরা আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের একশত উনচল্লিশ থেকে একশত একচল্লিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি। তোমরা এই তিনটি পৃষ্ঠা বাসায় বারবার অনুশীলন করবে। যত বেশি অনুশীলন করবে ততই এই বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এই ক্লাসটি যদি বুঝতে তোমাদের অসুবিধা হয়, আমি অনুরোধ করব অন্তত দুই থেকে তিনবার ক্লাসটি ভালো করে মনোযোগ দিয়ে দেখে নেবে, তাহলেই তোমাদের কাছে এই বিষয়গুলো খুব ইজি হয়ে যাবে এবং তোমরা খুব সহজেই বুঝতে পারবে। ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানো আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে। দুই হাজার পঁচিশ সালে আমরা চতুর্থ শ্রেণীর গণিত নিয়েও ক্লাস শুরু করব। তাই তোমরা যারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে পড়ো তারা আমাদের এই চ্যানেলটি প্রথমে ভিজিট করবে। ভিজিট করার পর যদি তোমাদের কাছে মনে হয় এই চ্যানেলের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে, তাহলেই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আমি বিশ্বাস করি তোমরা যদি প্রতিটি ক্লাস অত্যন্ত ধৈর্য ও মনোযোগের সহিত দেখো, শোনো এবং সেই সাথে অনুশীলন করো, তাহলে গণিত বিষয়ে তোমাদের দক্ষতা অর্জিত হবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।